ইতিহাসের সেরা প্রীতি ম্যাচের আভাই যেন ভেসে উঠেছে আন্তর্জাতিক ফুটবলে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল ও ক্রোয়েশিয়া। দুই দলই যাদের মাঝে প্রতিবারই দেখা যায় টান টান উত্তেজনা, দারুণ প্রতিদ্বন্দ্বিতা আর শ্বাসরুদ্ধকর মুহূর্ত। ফুটবল বিশ্ব তাই অপেক্ষায় আছে ভিন্নধর্মী এক লড়াইয়ের, যেখানে পুরনো প্রতিশোধ, আধুনিক ফুটবলের গতি আর নতুন তারকাদের বিকাশ সবকিছুই থাকবে একসঙ্গে। ব্রাজিল এখন দলের পুনর্গঠনের পথে। কোচ আনচেলত্তি নতুন আক্রমণ ভাগ সামলাচ্ছেন, যেখানে দারুণ ছন্দে আছেন ভিনিসিয়াস জুনিয়র, এস্তেভাও, রদ্রিগো ও রাফিনহা। অন্যদিকে মধ্যমাঠে দেখা যেতে পারে অভিজ্ঞতা ও তরুণদের দারুণ সমন্বয়। দলের রক্ষণভাগও ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, যা বড় ম্যাচের জন্য বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। অন্যদিকে ক্রোয়েশিয়া সবসময় বড় মঞ্চে নিজেদের আলাদা করে প্রমাণ করেছে। লুকা মদ্রিচের উত্তরসূরিরা এখন দলে নিজেদের জায়গা পরিপক্ত করেছে। মাঝমাঠে তাদের নিয়ন্ত্রণ, আক্রমণের দ্রুততা আর রক্ষণের সৃজনশীলতা সব মিলিয়ে ব্রাজিলের জন্য এটি মোটেও সহজ ম্যাচ হবে না। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালের এই মুখোমুখি লড়াই ফুটবল প্রেমীদের জন্য হতে যাচ্ছে এক বিশেষ উপহার। ব্রাজিল বনাম ক্রোয়েশিয়ার প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির শেষে বা মার্চের শুরুতে। চূড়ান্ত সময় এখনও ভেন্যু প্রকাশ করা হয়নি, তবে জানা গেছে একত্রিশে মার্চে অনুষ্ঠিত হতে পারে ম্যাচটি।